সব সময় কিন্তু একইভাবে রান্না খেতে ভালো লাগে না। আজকে চলুন দেখি আলু দিয়ে লেয়ার মুরগিটা কিভাবে রান্না করলাম। আসসালামু আলাইকুম, আমি জুই জুই কিচেনে সবাইকে স্বাগতম। এখানে আমি একটি মুরগির অর্ধেকটি নিয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি আমার মতো করে কেটে নিলাম, আপনারা কিন্তু আপনাদের মতো করে কেটে নিতে পারেন। তারপর দেখুন এখানে আমি আড়াই চামচ রসুন বাটা, আড়াই চামচ আদা বাটা দিয়ে দিলাম, আড়াই চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এখানে দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এখানে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেলে এখানে হাত দিয়ে ভালো করে মাংসের সাথে কিন্তু মশলাটা মেখে নিতে হবে। এভাবে মেখে রেখে দিতে পারেন তিরিশ মিনিটের জন্য। তারপর কিন্তু এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, পাঁচ টুকরা দারুচিনি, আটটি এলাচ দিয়ে দিলাম। তারপর এখানে তেজপাতা দিয়ে দিলাম তিনটি, গোলমরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, দুইটি লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ। পেঁয়াজটা কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ভেজে তারপর এখানে আমি মেখে রাখা মাংসটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, পানি না দিয়ে কিন্তু কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে পানি ছাড়া কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর অল্প পানি দিয়ে কিন্তু আবারও কষিয়ে নিতে হবে। ডেকে বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এই মুরগিটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। তারপর এখানে একটি টমেটো কুচি দিয়ে দিলাম। যে কোনো মাংস রান্না করলে কিন্তু অনেক সময় নিয়ে মাংসটা কষিয়ে নিলে কিন্তু মাংসটা খেতে অনেক মজা লাগে। তারপর কিন্তু মাংসটা হালকা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি আলু দিয়ে দিলাম। আবারও আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, আলুটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যে কোনো তরকারি রান্না করবেন গরম পানি দিলে কিন্তু ভালো হয়। এইভাবে ঝোল আর আলু দিয়ে রান্না করে চিতই পিঠা বা ছিটা পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ। দেখুন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আশা করি আমার মতো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।